আমি যখন একলা থাকি তখন কি আর একলা থাকি জানো? তখন সঙ্গে থাকে কারা? থাকে সবুজ গাছপালা, আর তার ভিতরে চলে যাওয়ার পথও থাকে, ঠিক যদি দিই সাড়া। একটা আছে কাঠ বেড়ালি, আমার দিকে তাকায় খালি, এদিক ওদিক টানতে থাকে আমায়। যেই না তাকে ধরতে যাব, ভুলিয়ে দেয় সব হিসাব ও, ছুট দেয় আর কেই বা তখন থামায়। সেই ছুটে ছুট লাগাই জোরে, এই মাটিতে এই পাথরে, কদ্দূরে কেউ জানতে পারে না তা। মস্ত আশীর্বাদের মতো মাথার উপর ইতস্তত গাছের থেকে ঝরতে থাকে পাতা। তখন আমি একলা তো নই, থাকে না আর দুঃখ কোনোই। শাল বনে আর তাল সুপুরির বনে, ঘর বার সব এক হয়ে যায়, চুপ থাকাটাও বাজনা বাজায় তখন আমার একলা মনের কোণে।
ছোট্ট বন্ধুরা, এরকম নতুন নতুন মজার ছড়া পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো।